Natore কেন্দ্রীয় মহাশ্মশানে তরুণ দাস হত্যা রহস্য উদ্ঘাটন, সবুজ নামে এক যুবক চট্টগ্রাম থেকে গ্রেফতার। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর বড়হরিশপুর কেন্দ্রীয় মহাশ্মশানে চুরি ও তরুণ দাস নামে একজনকে হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ ঘটনায় সবুজ হোসেন নামে ২৪ বছর বয়সী এক যুবককে চট্টগ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে চট্টগ্রাম থেকে গ্রেফতারের পর শুক্রবার ১০ জানুয়ারি দুপুরে Natore মহাশ্মশানে সাংবাদিকদের সামনে তাকে উপস্থিত করে হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটনের দাবি জানান পুলিশ সুপার মারুফাত হুসাইন। গ্রেপ্তারকৃত সবুজ হোসেন শহরের বড় হরিশপুর এলাকার রমজান আলীর ছেলে। পুলিশ সুপার মারুফাত হুসাইন জানান, গত ২১শে ডিসেম্বর সকালে Natore কেন্দ্রীয় মহাশ্মশানের মন্দির, ভান্ডারঘর, ভোগঘরের তালা ভেঙে চুরি ও ভোগঘরের বারান্দায় হাত পা বাঁধা তরুণ দাসের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহত তরুণ দাসের ছেলে তপু দাস বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর পুলিশ বিভিন্ন স্থানে অভিযান শুরু করে। অভিযানের এক পর্যায়ে গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম থেকে সবুজ হোসেনকে গ্রেফতার করা হয়। সে প্রাথমিকভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে এবং জড়িত আরও কয়েকজনের তথ্য দিয়েছে। তদন্তের স্বার্থে তাদের পরিচয় প্রকাশ না করে তাদের গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ। পুলিশ সুপার আরও বলেন, সবুজ হোসেন সহ অন্যান্যরা মহাশ্মশানে চুরি করতে গিয়ে মন্দিরে উপস্থিত তরুণ চন্দ্র দাস তাদের দেখে ফেলে। এ সময় তারা তরুণ চন্দ্র দাসের হাত পা ও মুখ বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে যায়। Shila Akter, desk report, Channel A News.
Main যে সে পলাতক ছিল এবং সমস্ত নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে সে পলাতক ছিল এবং সে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টাও করতেছিল। সে পাসপোর্ট করার জন্য সে কার্যক্রম শুরু করেছিল যে সে পলাতক অবস্থায় থেকে পাসপোর্ট করে বিদেশে চলে যাবে। ইন the mean time আমরা তাকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করি। তো চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করে এনে তার স্বীকারোক্তি মতে আদার্স যারা সংশ্লিষ্ট ছিল তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করতেছি। তো ঘটনা সে যেভাবে ঘটিয়েছিল তারা, আমি সরজমিনে তাকে এনে তার মুখ থেকেই শুনলাম যে যখন পরবর্তী দিনে যখন এই মৃত্যুর আমাদের চোখে আসে, আপনাদের সামনেও আসে, তখন জাতীয় মিডিয়াতে এমনভাবে প্রচারিত হয়েছে এবং কি আমাদের দেশের বাইরের দেশগুলোতেও প্রচারিত হয়েছে। প্রচারিত হওয়ার কারণে ওরা এই জিনিসটা নিয়ে খুব ভীত ছিল। এই জন্যে ওরা পরবর্তীতে আর ওরা ওই মাল বিক্রি করা, ওই মাল কি করছে বা ওরা কি করবে, খুবই কিং কর্তব্য বিমূঢ় ছিল, ঠিক আছে, খুব ভীত ছিল। এই জন্য ওই মালটার ব্যাপারও আমরা উদ্ধারের জন্য চেষ্টা করতেছি।